সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেল বেলা, রোজ শনিবার বাইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভূঁইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দেখব কোন দোকানদার কি রকম দামে আলু, পেঁয়াজ, রসুন খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, সাথে থাকুন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
ভালো আছে না?
জি
অনেক দিন পরে আপনারে পাইলাম, মেলা দিন মেলা দিন পরে ভুইয়ারহাট পাইলাম।
আসি, ঠিক আছে। ভুইয়ার আমার ছেলে হাড়াই, আমি থাকি কাঞ্চন বাজার, ঠিক আছে, এলে আইনি
ও আচ্ছা, পেঁয়াজ কত বেচছেন? এই যে পেঁয়াজ নব্বই টাকা না?
নব্বই টাকা। যে
আচ্ছা, পেঁয়াজের দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে আছে, বাড়তির দিকে, যে
বাড়তির দিকে আছে না? না। আচ্ছা, আপনারা আরো দুই একদিন আগে এই পেঁয়াজটা কত করে বেচছিলেন?
এ পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি টাকা বেচছিলেন না? আরো দুই একদিন আগে আরে নাকি?
জি জি জি।
আচ্ছা, আরো কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
উনি ক আছে আমরা হাসা মিশা কিন্তু আলাদা না, এতটা জানা আমরা জানি না, আমরা তো সমন্বিত নানি বেশি কথা বুঝুন না।
ও, আপনারা এক বস্তা আনেন, এক বস্তা বিক্রি হইলে আবার আনেন না?
এইটে এইটে এইটে
আপনারা কি বেশি হাতে আনেন না কম আনেন?
না অল্প আমরা আমরা দুই চার হাত বস্তা এক বস্তায় মিলে।
আনেন না?
হ্যাঁ
এগুলা শেষ হইলে খুচরা বিক্রি করে আবার আনেন নাকি?
জি।
তাহলে আজকে বেচছেন কত? নব্বই টাকা না?
জি।
তাহলে কেজিতে কত টাকা বাড়লো?
কেজিতে আপনার বিশ টাকা বাই গেছে।
বিশ টাকা বাড়ছে না? তাহলে আরো দুই চার দিন আগে কত? সত্তর টাকা বেচছিলেন না?
জি।
আচ্ছা, রসুন এটা কত করে বেচছেন?
সত্তর পঁচাত্তর।
রসুন
এটা একশো দেড়শো টাকা, দেড়শো একশো পঞ্চাশ।
দেড়শো টাকা না? একশো পঞ্চাশ টাকা। এটা আগে কত বেচছিলেন রসুনটা?
এটা আগে আরো লোন ভালো আছিল, অন্তর অনেক কম হয়ে গেছে, নিষ্ঠ হয়ে গেছে। আগে বেঁচে একশো হাই।
একশো ষাট সত্তর টাকা বেচছিলেন না? এই যে এটা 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 না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে বেচছেন কত? দেড়শো টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, এটা তো দেশি রসুন না?
দেশি
এটা কোন জায়গার রসুনটা? কোন জায়গার? নাটোরের নাকি উত্তরবঙ্গের?
নাটোর, নাটোর।
নাটোরের না?
হ্যাঁ
চায়না এটা কত করে হচ্ছেন রসুন? এই যে চায়না রসুনটা দুইশো বিশ টাকা না?
দুইশো বিশ।
আচ্ছা, এই চায়না রসুনের দামটা তো আগের রেট আছে নাকি বাড়ছে?
না, আগের শাবকে আছে, বাড়তি নেই, বায় না।
আরো দুই গত দুই চার দিন আগে তো এর দাম বেচছেন নাকি?
হ্যাঁ জি জি
আচ্ছা ঠিক আছে। এগুলো কি চিনি না?
জি।
চিনি কত করে বেচছেন আজকে?
একশো
একশো পঁচিশ টাকা না? চিনির দাম কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
এ হরিছে এক শাবকে হরিছে, কিন্তু বাড়ানো কম হনো একদিন একদিনে হরিছে।
কম মনে না, একদিনে পড়েছে। ঠিক আছে, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভালো।
ভাই আলু কত করে বেচছেন? আলু
আলু পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা, আলুর রেট তো আর বাড়ে না না
না, আলু বাজার বাড়তি এখন।
এখন বাড়তি বর্তমানে নাকি? আচ্ছা, কি আরো আজকে তো কত পঞ্চান্ন টাকা বেচছেন নাকি?
জি,
আপনাকে কিনা কত হচ্ছিল?
আমাদের কেনা হয়েছে উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ টাকা। ও মাই গড, তাহলে তো মেলা প্রচুর বাড়ি গেছে নাকি?
জি জি,
তাহলে তো আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে লাগে।
সম্ভাবনা আছে। প্রতি কেজিতে পাঁচ টাকা বাড়ছে।
প্রতি কেজি পাইকারি বাড়ছে না খুচরা বাড়ছে?
খুচরো পাইকারিতে পাঁচ টাকা বাড়ছে।
পাইকারিতে পাঁচ টাকা বাড়িয়ে গেছে না? তাহলে আজকের বাজারে কত বেচছিলেন? পঞ্চান্ন টাকা নাকি?
জি,
আচ্ছা, পেঁয়াজের বাজারে খবর কি? পেঁয়াজ কত করে বেচছেন?
পেঁয়াজ হলো নব্বই টাকা।
নব্বই টাকা। ও মাই গড, কি কোন এত বাড়তি?
বাজার বাড়তি, এটা দেশি পেঁয়াজ।
এটা দেশি, দেশি না?
জি,
শুকনাটা, শুকনাটা। আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আমাদের বাংলাদেশে উত্তরবঙ্গের নাটোরের।
বাংলাদেশি উত্তরবঙ্গের নাটোরের পেঁয়াজ না? তাহলে কত বেচছিলেন আজকে?
নব্বই টাকা।
নব্বই টাকা। দর্শক বন্ধুরা, হু হু করে বাড়ছে পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে পেঁয়াজ কিনেন কমেন্ট করবেন। আচ্ছা, পেঁয়াজ কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি?
সম্ভাবনা আছে।
আছে না? কি কন, মানুষের ভয় লাগে তার লাগে?
না না, আমরা কিনে দিচ্ছি দশ বস্তা করি, যা তারা মনে পুরা মনে করেন আমরা সিন্ডিকেট করে হেদের হেদের কাছে না পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। ও না, আপনি যে কথা বলছেন মানুষ তো ভয় পেয়ে যাবে,
মানুষ ভয় পাবে, মানুষ কিনতে কিনতে সাবাস হয়ে গেছে।
সাবাস হয়ে গেছে না? রসুনের বাজারে খবর কি? রসুন কত করে বেচছেন?
রসুন একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা, রসুনের দামটা তো আগের দাম আছে নাকি?
রসুনও কিছু পাইছে, দুশো পাঁচ টাকা করে কেজিতে পাইকারি পাইছি আর কি। আমরা খুচরা আগে রেটে বেশি।
পাইকারি বাড়ছে। ও মানে আপনাদের এই রসুনটা আগের কিনা আর বেচাও আগের দামে নাকি?
জি জি,
আর এখন বর্তমানে রসুনের দাম বাড়তি নাকি?
একশো নব্বই টাকা কিন্তু রসুনটা সব বেশি রসুন পাইকারি।
পাইকারি, পাইকারি না?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।